এই যে ডিমটা ফাইটে গেছে, তো এই ডিমটা ফাইটে গেছে, এখন কি করবো আসলে? তো পানি বাইর হয় নাই। তো এই যে আমার হাতে আছে চুন, এই চুনটা এই যে এভাবে দিয়া একটু আমার সবজি নটটা বসে রয়েছে। এই হলো সবজি মাদিটা। এই মাদিটাও আমার তিন সেট পাল্লা করা, আমি টুর্নামেন্টে দেই নাই, কারণ একটা মাদি কবুতর আমার খুব দরকার ছিল। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে কবুতরগুলো ভালো আছে। তো কিছুদিন আগে দেখাইছিলাম কবুতরগুলো পেয়ারিং করছি, এখন কিছু কবুতর ডিম পারছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাইরের কবুতরগুলা দেখাই, বাইরের কবুতর আর ঘরের কবুতরগুলা দেখাই। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। তো বাইরে আসলাম, এই কবুতরগুলা এই যে এখানে বসে রয়েছে, খাবারের লেগে রেডি হয়ে রয়েছে, খাবার দিলেই নেমে যাব। এখানে আছে টোটাল মনে হয় বারো তেরো পিস। আর এখানে ওরার কবুতর পাল্লা করা কবুতর যেগুলো, এই কবুতরটা আমার তিন সেট পাল্লা করা। এই যে নট, কালো নটটা, এই লাল চুল্লি মাদির সাথে ডিম পেড়ে বসে রয়েছে। এটা হচ্ছে নর কবুতর, মাদিটা বাইরে। এইদিকে আসি, এই বাচ্চাটা এক ভাই আমার গিফট করছে। এই বাচ্চাটা পাঁচ পরের না চার পরের বাচ্চা। এই মাদিটা আমি সিঙ্গেল রেখে দিছি। এই যে কাজ করা মাদিটা, এই মাদিটা আমার তিন সেট পাল্লা করা আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিন সাইড আমি পনেরো কিলো বিশ কিলো করে পাল্লা করছি। আর এই কাজ করাটার সাথেই এই যে কালো এই নটটা দোপাশ টাইপের ফাটা, এটা জোড়া মিলে এই যে ডিম পারছে, একটা ডিম ভেঙে ফেলাইছে, একটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এটা কি কারণে দিছে আমি একটু বলি। দেখা যায় জোড়া খাওয়া কবুতরগুলা, মানে পাল্লা করা কবুতরগুলা এভাবে এই যে জোড়া খায়া যদি আমি হাড়ি দিয়ে দিছি চতুর্থ সাইডে, চারটা হাড়ি দিছি দুই দাপড়িতে, ডিম পেড়ে বইয়ার বাচ্চা না উঠাক সমস্যা নাই, ওম দেখ। তো এটা কি এটা হলে কি হয়, কবুতরের ঘরের প্রতি মায়া মহব্বত একটু বাইরে যায়, টানটা একটু বেশি থাকে। তো এই হলো কবুতরগুলা, থরের কবুতরগুলা দেখাই। কবুতর দেখানোর আগে এখানে এই যে এই যে চারটা খাঁচা আছে, এই চারটা খাঁচা নতুন আনা হয়েছে, আইনা এখানে সেট আপ করছি। এখানে এই যে আমার আর্মি পেয়ারটা জোড়া দিছি, কালকে ডিম পারবো ইনশাল্লাহ। এই দুইটা কবুতর পেয়ারিং করা হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আরো আছে সেগুলো দেখাই। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমার এই আর্মি মাদিটার সাথে ওই যে কাজ করা নটটা জোড়া দিছি, এই দুইটা এই মাদিটা আজকে একটা ডিম পারলো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এদিকে এই যে আমার রাডার কবুতর, অনেকে দেখছেন ভিডিওটা, এই রাডার মাদিটার সাথে এই নটটা পেয়ারিং করা হয়েছে। এটা আর্মি আর রাডার দিয়ে করা, এই দুইটা পেয়ারিং করছি, ডিম পেড়ে বসে রয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে এই যে কালো গলা সবুজ গলা টাইপের যে মাদিটা, এই মাদিটার সাথে কানিগট্টাল নটটা পেয়ারিং করছে, দুইটা ডিম পারছে, ডিম দুইটা জমছে আমি দেখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। এদিকে আমার এই কালো গলা আর্মি নটটা সাথে এই খাকি মাদিটা পেয়ার করছে। আমার ঘরে একটা খাকি মাদি আছে, এটা আমার ঘরের বাচ্চা, পাল্লা করাও আছে। তো এর বাচ্চা এবার মাশাআল্লাহ খুব ভালো করছে। এই দুই দুইজনের বাচ্চা চার সাইডের টুর্নামেন্টের থেকে আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমার এই রাডার মেইন নটটার সাথে এই মাদিটা জোড়া দিছি, দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, কালকে দুইটা ডিম কমপ্লিট করছে। এই হলো পেয়ারিংটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই আমার একটা আর্মি পেয়ার, এটা হইছে মাদি, এটা হইছে নর। এই দুইটার সামনে আসলে এই যে ডিম থেকে ওইটা জায়গা, মানে এগুলা খুব বজ্জাত কবুতর। এই যে দেখেন ডিম থেকে উঠে গেল, এই হলো ডিম পেড়ে বসে রয়েছে। দোয়া করেন সকলে জানি সুন্দর মতো বাচ্চা নিয়ে বাচ্চাগুলা টিকে, ডিমগুলো ফুটে মাশাআল্লাহ। এই হলো একটা পেয়ার। এইদিকে আমার এই রাডার নটটার সাথে আমি এই সাপচিলা মাদিটা পেয়ারিং করছি, ডিম পাড়ার কোনো খবরই নাই। আসলে নতুন মাদি কবুতর তো, এই কারণে অনেক সময় লেট করে, অনেক লেট করে। এই হলো পেয়ারিং, এখনো ডিম পাড়ার কোনো খোঁজ খবর নাই। দেখা যাক আল্লাহ ভরসা, একটু লেট হইতে পারে, দিবে ইনশাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমার সবজি নটটা বসে রয়েছে, এই হলো সবজি মাদিটা। এই মাদিটাও আমার তিন সেট পাল্লা করা, আমি টুর্নামেন্টে দেই নাই, কারণ একটা মাদি কবুতর আমার খুব দরকার ছিল। তো এটা দ্বিতীয় রোড তৃতীয় রোডে যেসব যায় তখন দিয়ে এটা মাদি, পরে আমি এটা বসা দিছি, আর পাল্লা টুর্নামেন্টে দেওয়ার ইচ্ছা ছিল না, দিয়েও নেই। তো এই দুটা কবুতর ডিম পেড়ে বসে রয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা কালারিং পেয়ারই আমি জোড়া দিছি এবার, সকলে দোয়া করবেন। কেউ দেখাইছি এই কবুতর দুইটা মাশাআল্লাহ ডিম কমপ্লিট করছে। এই দুইটা কবুতরই চার সেট পনেরো কিলো যে আমাদের গাজীপুরের টুর্নামেন্টে হয়েছে, দুইটা কবুতরই চার সেট পনেরো কিলো টুর্নামেন্টে থেকে আসা মাশাআল্লাহ। এই হলো নর, এই হলো মাদি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে যে আমার আর্মির ঘরের বাচ্চা নরটা, এর মা বাবাও দেখাইছি সর্বপ্রথম উপরে। তো এই হলো আর্মি নটটা, এই হলো আমার একটা সাপচিলা মাদি, বুক বেঁকা মাদি, খুব পিছিয়ে সাইজের একটা কবুতর। আগে অনেক ভিডিওতে দেখাইছি, দুইটা ভিডিওতে। তো এই কবুতরটা তিন সেট পাল্লা করা, ওপেন সেট বিশ কিলো থেকে আসা ইয়ার ডিস্টেন্সে। তারপরে পনেরো কিলো টুর্নামেন্টে দেই, ও দ্বিতীয় রোডে পড়া যায়, তিন দিন পর আসে। আর এই কবুতরটা মাশাআল্লাহ জোড়া দিছি, এই কবুতরটা চার সাইডই কমপ্লিট করা মাশাআল্লাহ। এই দুইটা জোড়া দিছি, ডিম পারছে, দেখা যাক আল্লাহ ভরসা। এইখানে এই যে আমার মেইন আর্মি মাদিটার নট মাদিটার সাথে এই জিরাগলা আর্মি নর ফ্যাট কবুতরটা জোড়া দিছি, এই দুইটা জোড়া।
এই আর্মি পেয়ার জোড়া, এই মাদিটাও নতুন, এক দশকের বাচ্চা। তো মাদিটা ডিম পারতাছে না, লেট করতেছে অনেক। এই যে এই কবুতরের বাচ্চা, ওই যে দেখাইলাম যে এই চার সেট এই টুর্নামেন্টে তিন দিন পর আসছিল, এই নরের বাচ্চা ওইটা। এই হলো পেয়ারটা। এদিকে আমার এই মেইন রাডার মাদিটা আর এই আর্মি নটটা জোড়া দিছি, ডিম পেড়ে বসে রয়েছে, সকলে দোয়া করেন। এদিকে আছে আমার আর্মি নটটার সাথে এই যে চুইটাল মাদিটা পেয়ার দিছি, দুজনে ডিম পারছে, দুইটা ডিমই কমপ্লিট মাশাল্লাহ। তো দুঃখজনক বিষয় হয়েছে এই পেয়ারটা আমি খুব শখ করে পেয়ার দিছি, খুব কালার তারপরে শেপ, মানে খুব শখ করে পেয়ার দিছি। এই মাদিটা আজকে একটা ডিম পারছে, ডিম পাইরা ডিমটা ভাঙিয়ে ফেলাইছে। তো আমি দেখাই একটু, ওই যে একটা ডিম আর একটা ডিম আমার হাতে দেন, মাদি আমার মারা লেগে দূরাইছে, মানে ওর খাঁচার সামনে যাওয়া যায় না। ডিম পাড়ার পরে বাচ্চা দেওয়ার পরে ও হিংস্র হয়ে যায়। এই যে ডিমটা ফাইটে গেছে, তো এই ডিমটা ফাইটে গেছে, এখন কি করবো আসলে তো জানি না, আল্লাহ ভালো জানে ডিম জমবে বাচ্চা হইব কি না। তো আমার এক বন্ধু একটা জিনিস শিখাইলো, আমি কোনো সময় অ্যাপ্লাই করি নাই, আপনাগুলোকে শেয়ার করি। এই যে ডিমটা হয় ফাটছে, পানি বাইর হয় নাই। তো এই যে আমার হাতে আছে চুন, এই চুনটা এই যে এভাবে দিয়া একটু মানে লেপা দিলাম, একটু চুন লাগাই দিলাম, এই যে ফাটা জায়গাটা বন্ধ হয়ে গেছে। দেখা যাক, আল্লাহ চাইলে হয়তো ফুটতে পারে। তো ইনশাল্লাহ দোয়া করেন, দেখা যাক কি হয়। তো যদি এই ডিমে বাচ্চা ফুটে তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের জানাবো। আর ডিমে ডেট দেওয়া আছে আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখে ভিডিওটা করতেছি আমি। আজকে এই ডিমটা পারছে কিছুক্ষণ আগে, নিচে পড়ে ফাইটে আছে। তো দেখা যাক কি হয়। এই হলো ফাটা ডিমের অংশটা, আল্লাহ ভরসা। তো এই ছিল ভিডিও, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আর নিজের কবুতর খেয়াল রাখবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।